রেডি? দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে একটা গরিবের প্যাকেজ দিচ্ছি, একদম গরিবের প্যাকেজ, হালকা টাকায়, একদম বিগ সাইজ গরু, গরিবের প্যাকেজ। আজকের প্যাকেজ যে ধরতে পারবে সে লটারির মতো প্যাকেজ ধরতে পারবে। মাংস থাকে গাব গরু দাম কমে দিয়ে দিব আজকে, এমন প্যাকেজ দিব আজকে। আপনি গরুটা দেখেন, সব আজকে গরুটা দেখেন, দেখছেন বিগ সাইজ একটা গরু, হাতের মতন গরু একটা। আই দেখেন, আই দেখেন আমার লাভটা দেখেন, দেখেন হাতের মতন গরু একটা, দেখেন বিগ সাইজ গরু, দেখছেন হাতের মতন একটা বিগ সাইজ গরু। আই দেখেন তোলা মোলা সব দেখেন, গোসল করাচ্ছি, আই দেখেন, এদিকে কাছে আসেন, এই দেখেন তোলা মোলা সব দেখেন, বুঝছেন? এই দেখেন এই গরুটার একটা সমস্যা ছিল, সমস্যাটা হলো কি, ওটা প্রেগনেন্ট হইতে লেট হয়েছিল। বাছুরের বয়স চলতেছে দেড় বছর, এই যে এটা বাছুরের বয়স চলতেছে দেড় বছর, গরুটা লেটে গা হয়েছে। লেট বলতে কি মানে দুধ, মানে দুধ এমন দুধ ছিল গরুটার, অনেক দুধ ছিল, এই দুধটা এই দুধটা অতিরিক্ত দিবার কারণে ওটা গা হইতে লেট হইল, অতিরিক্ত দুধ দিছিল, দেওয়ার কারণে গা হইতে লেট হইল। আপনি একটা জিনিস চিন্তা করবেন, বেশি দুধের গরু যখন হয় গা হইতে যদি লেট হয়, সেই গরুটা কেমন, সে গা হইতে গরুটা লেট হয়েছিল। এই দেখেন গোটা এই সেটা ওলানটা দেখুন, আমি চতুর্দিকে ওলানটা দেখাই দিচ্ছি আপনাকে। এইদিকে আসেন, এই দেখেন গোটা ওলানটা দেখুন, দেখছেন? হ্যাঁ দেখেন গোটা ওলানটা দেখুন। এখন দুধ কম আছে কিন্তু, এখন ছয় সাত কেজি দুধ আছে। হ্যাঁ দেখেন চারটা বাট ক্লিয়ার, এই দেখছেন? হ্যাঁ দেখেন চারটা বাট ক্লিয়ার, এই দেখেন ঝকঝকা করে বাট, হ্যাঁ দেখেন ঝকঝকা করে বাট, হ্যাঁ দেখেন ঝকঝকা বাট, হ্যাঁ দেখেন ঝকঝকা। এই এটা কিন্তু এই যে শেখার পর ভিডিওটা করছি। আয় রা দাঁড়া, হ্যাঁ দেখেন বাট দেখছেন? এই দেখেন ঝকঝকা বাট, হ্যাঁ দেখেন চারোটা বাট ঝকঝকা, এই দেখেন, দেখছেন? হ্যাঁ দেখেন চারোটা বাট ক্লিয়ার, একদম পানি, একদম বন্দা ললের মতো দুধ বাড়ায়, দেখেন একদম বন্দা ললের মতো দুধ বাড়ায়, বুঝছেন? এখন বর্তমান দুধ আছে পাঁচ ছয় কেজি দুধ আছে, তিন মাসের প্রেগনেন্ট আছে, তিন মাসের প্রেগনেন্ট। গরুটা টেস্ট এই মাত্র করলাম, এক ঘন্টা হলো গরুটা আমার টেস্ট করার, মানে গরুটা ডাক্তার দিয়ে আমি এক ঘন্টা হলো গরুটা টেস্ট করার।
বুঝতে পারলেন? এক ঘন্টা হলো গোটা টেস্ট করা। এই যা, এই যা, এই দেখেন পিছন সাইডটা দেখুন, আসুন পিছন সাইডটা দেখাচ্ছি। এই যা, এই দেখেন পিছন সাইডটা দেখাচ্ছি। এই দেখেন, এই এই দেখেন, হ্যাঁ রোল এদিকে আসেন। পিছন সাইডটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, সামনে দিয়ে সাইড তো, এই এই দেখেন, লেজটা ধরেন, লেজটা ধরেন। এই দেখেন পিছন সাইডটা দেখছেন কতটা জায়গা ছিল, অনেক জায়গা ছিল। এই দেখেন জায়গায় যায়, দেখেন জায়গায় কি দেখছেন। আচ্ছা গেল, বুঝছেন? সব ফার্স্টে এখন গরুটা বিবরণগুলো বলতে লাগবে, বয়স কি, কয় দাঁত চলতেছে, এই জিনিসগুলো আপনাদেরকে আমি এখন এখন দেখাচ্ছি আর বলতেছি। সবার ফার্স্টে গরুটার বয়সটা দেখুন, কি বয়সটা দেখুন। হ্যাঁ রবল, এদিকে একটু
থাক লাগ লাগবে না।
করে লাগবে না কই তুমি।
সব মাছ।
এই চার দাঁত, এই যে ছয় দাঁত বা চার দাঁত উপর খিল খিল পড়ছে। এই দেখেন দুই পাশে দুটো খিল আছে, দেখেন, দেখছেন খিল, দেখছেন? এই দেখেন দুই পাশে দুটো খিল আছে, চার দাঁতের উপর কেমন এই যে এই যে খিল, এই এই চার দাঁতের উপর ছয় দাঁত, এই যে খিল আছে, এই যে খিল আছে। এটা হলো দ্বিতীয় বাচ্চা হবে, বুঝছেন? এটা দ্বিতীয় বাচ্চা হবে। গরুর সাইজটা দেখেন, এত বিগ সাইজ, একটা হাতি, কম বেশি একটা হাতি। আর শিঙে ডালা দেখেন কত সুন্দর চিকুন শিং, দেখছেন কত সুন্দর চিকুন শিং। মাংস তো সাড়ে ছয় মণ আছে, মাংস সাড়ে ছয় মণ খালি মাংস আছে, সাড়ে ছয় মণ খালি গোটা মাংস আছে, দেখছেন আপনি? একদম বিশাল বিগ সাইজ। লেটে গা বসে এইবারকার গোটা দুধ আর বেশি হবে, কারণ দুধ বেশি দিন পা মানে বেশি দিন মানে দুধ তাড়াতাড়ি বন্ধ হবে। গাব যখন মনে করেন আপনার পাঁচ মাস ছয় মাস হয়ে যাবে, তখন বন্ধ করে দিতে হবে দুধটা। এখন এক বেলা সেকতে পারলে আরো বেশি ভালো, দুই বেলা থেকে আমি পাঁচ ছয় কেজি দুধ থেকে, ওটা এক বেলা সেকবেন চার পাঁচ কেজি দুধ থেকে নেবেন, বাসার খাবার তুলে থেকে নেবেন। আর গরুটা মনে করেন আপনার গাব ফাটাবেন তিন লাখ টাকা দাম হবে, গাব ফাটাবেন তিন লাখ টাকা দাম হবে। আর এখন গরুটা নিতে যাবেন অর্ধেক টাকায় গরু দেবো, মাংস রেটের থেকে গরুর দাম কম আজকে। আজকে প্যাকেজ মাংস থাকে, গাব গরুর দাম কম। এই গরুটা আজকে প্যাকেজে দেবো আমি দর্শক। কোনো দর্শক যদি নিতে চান হালকা টাকায়, মাংনা টাকায়, কোনো দর করবেন না। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। দর করে ফোন করে বলবেন না যে তুই দশ টাকা কম নেন, তাহলে আপনি ফোন করিয়েন না, আমি নিষেধ করে দিলাম আপনাদেরকে ফোন করতে। কারণ যদি আপনি ফোন করেন যে ভাই গরুর দাম এত কম, এক হাজার কম কি পাঁচশো কম, তাহলে আপনি ফোন করবেন না। কিন্তু আমি গরু আজকে মাংনা টাকা দিয়ে দেবো। আপনি দেখবেন গরুটা গরুটা কত কত মানে হালকা রেখে দেবো। আমি মিথ্যা কথা বলে গরু বেশি না, কিন্তু এই গরুটা অন্য জায়গায় দশ কেজি দুধ করে বেচবে আপনার থেকে, বেচে বলবে এক লাখ নব্বই হাজার, দুই লাখ, গাব থাকলে এই দাম হবে সেই হবে, এগুলো ভুয়া কথা, সব চিটারি আলাপ। আমার কথা, আমি গরুটা টেস্ট করলাম এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে টেস্ট করার পর লটারি আমার লাগিয়ে গেছে, লটারি আমার লাগিয়ে গেছে। আমি গরুটা টেস্ট করার পর আমার গাব বাড়াইছে থেকে আমি হালকা টাকা দিতে পারতেছি। তাই বলে আমি গরুওয়ালার কাছ থেকে গাব কই কিনে নি, গরুওয়ালা কই তুমি বীজ দেওয়া আছে তিন মাসের মতন, কিন্তু আমার এখানে আসে আমি ডাক্তার দিয়ে টেস্ট করলাম গরু গাব একশোর ভিতরে একশো ইসলাম লেখবো তো গরু গাব আছে। এই গরুটা গাব আছে দেখে গাব বাড়াইলো দেখে আমি গরুটা আজকে আজকে দিতে পারলাম মাংনা টাকায়। আমি খালিয়া গরু হিসাবে কিনছিলাম, পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি গাব হিসাবে কিনিনি, কিন্তু আমার এখানে আসে গরু গাব বাড়াইছে, আমার লটারি লাগে গেছে। মানে এক কথায় ওরা গাব করতে পারেনি এই গরু বেঁচে দিতে, কিন্তু গরু বীজ দিয়ে আর গরু টেস্ট টেস্ট করিনি, কোথায় গাব হয় না তখন ওই জন্য বেঁচে দিচ্ছে। কিন্তু আমার এখানে এসে আমি ডাক্তার দিয়ে টেস্ট করলাম এক ঘন্টা আগে গরু গাব। এই জন্য গরুটা যদি কেউ নিতে চান দরাদরি করবেন না। এক লক্ষ এক লক্ষ সাতান্ন দাম, এক লক্ষ সাতান্ন মাংনা টাকায় মাংস, এক থেকে মাংসের দাম বেশি আছে, এক লক্ষ সাতান্ন হাজার টাকা দাম। দেখেন এক লক্ষ সাতান্ন হাজার টাকা আজকে প্যাকেজের দাম। সাড়ে ছয় মণ খালি মাংস আছে, সাড়ে ছয় মণ খালি মাংস আছে। আর গরু হাইটটা আমি আপনাদেরকে যদি আমার ফিতা থাকে আমি হাইটটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু সাথে থাকুন। ফিতা খামারে পাই গেছি, হাইটটা কয় ইঞ্চি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন ষাট আপনাদের দেখাচ্ছি, এই দেখেন ষাট, দেখছেন আটান্ন, আটান্ন, আটান্ন ইঞ্চি, আটান্নটা খালি লম্বাটা আপনার না পেলিবেন, কিন্তু যেখানটায় গরু কিনতে যাবেন বলবে বলবে কি এখন তুহিন ভাই শুরু করছে ফিতার নাপ, ফিতা দিয়ে নাপ দেখায় দেখাচ্ছে গরুটা কত বড়, ফিতা দিয়ে আপনি নাপে দেখেন। আমি সামনের দিকে একটা দেখাচ্ছি, হ্যাঁ, সামনের দিকেরটাও হ্যাঁ আটান্ন। হ্যাঁ রবুল ধরুন তো, সামনের দিকেরটাও আটান্ন। এখন পিছনের দিকেরটা দেখেন, ওইখানে ধরেন, হ্যাঁ যেখানটায়, হ্যাঁ দেখেন দর্শক ষাট, তো ধরেন না ভালো করে ভাই। হ্যাঁ দেখেন ষাট, দেখছেন? হ্যাঁ দেখেন ষাট, ওই দিকে ওই সাইডে দেখাই দেন। হ্যাঁ দেখেন ষাট, এই যে এখান থেকে ষাট, ঠিক আছেন, ধরে নিয়ে যান। এই যে গড়াটা ধরেন না, ষাট আর বত্রিশ, ষাট আর বত্রিশ কত হলো দর্শক? বিরানব্বই। আপনি বিরানব্বই ইঞ্চি হাইট। এখন যদি আপনারা বলেন যে আর একটা হাইট দেখাতে, আমি সেটাও হাইট দেখাচ্ছি। ওইটা যারা হ্যাঁ রোলে দিয়েছেন বন্ধ করেন, যারা ক্যালকুলেটর টিপেন যে মাংস কতগুলো হবে সেটাও আপনাদেরকে আমি জিনিসটা বুঝাই দিচ্ছি। ধরুন তো বুকটা দর্শক, বুকটা তো থেকে পার হয়ে গেছে, বুকটা তো আমার ফিতা আটে না। এই দেখেন ফিতা আটে না, মনে করেন ষাট তো, হ্যাঁ মনে করেন আপনার আর তিরিশ ধরেন, নব্বই ধরেন, এটা এটা নব্বই, বুকটা নব্বই ধরেন তো এদিকে, আর আন্দাজে একটা ধর দিচ্ছি, এই যে ধরেন ওইখানে গোড়াটা, এই যে গোড়াটা, হাড্ডিটাকে ধরেন না, হাড্ডিটা, হ্যাঁ এই দেখেন এই যে ষাট, নব্বই আর ষাট। আপনারা এখন মনে করেন এটা ফিতার যারা ক্যালকুলেটর করে কয় মণ মাংস হবে সেটা বাইর করে নিতে পারবেন। এইটা আমি নব্বই ধরলাম, নব্বই আমি নাপিয়ে দেবো, নব্বই আর ষাট নাপিয়ে দেবো, যান তো কম করে হিসাব দিলাম। তাহলে আপনার বুকের বেল হলো নব্বই আর হাইট হলো ষাট। আপনাকে দেখা দিলাম, এইটা হাইট হলো আটান্ন, এইটাও আটান্ন, এইটা হলো বিরানব্বই। পাট টু পাট গাব আছে তিন মাসের, পাঁচ ছয় কেজি দুধ আছে, বাচ্চা দিবে, গরু দুধ পাবে বিশের উপরে। দাম এক লক্ষ সাতান্ন হাজার টাকা। মাংনা টাকা আজকে গরুটা দিলাম। ইতিহাসে এরকম গরু যে প্যাকেজে গরু দিবে আর যে চেক গাব গরু ছাড়বে, এরকম গাব টেস্ট করে পাঁচ ছয় মাসে গাব, এরকম বডিয়ালা, এরকম জাতমান গরু না পেলিবেন। যদি দিতে পারে আমি আমাকে বলবেন যে তুই ভাই আপনি ওই জায়গায় এরকম এই রেটে গরু দিচ্ছে, আমি গরু তিন হাজার টাকা করে বেশি কিনবো, আমি সাতান্ন দিলাম, ওটা আমি ষাট হাজার করে কিনবো, একটা প্রতিবেদন করে ছাড়ে দেখা, তাহলে আমি গরুটা ফ্রি দিয়ে দেবো। কি যে বলছেন দর্শক, এই যে আজকের দাম হলো এক লক্ষ সাতান্ন হাজার টাকা আজকে প্যাকেজের দাম। পারেন, এই দেখেন ওলানটা দেখুন, কোনো দর্শক যদি মন চায় কিনতে পারেন, না পারলে কি কিনিয়েন না দর্শক, বুঝতে পারলেন? এই হলো এক লক্ষ সাতান্ন হাজার টাকা আজকের প্যাকেজের দাম থাকে গেল। রাজি থাকলে এক চাপেন, না হলে আমার জসিম বড় ভাইয়ের মতন বলে দিবেন দুই চাপে দেন, তাহলে আপনার রাজি নাই। আর রাজি থাকলে এক চাপবেন, না হলে দুই চাপে দিবেন। Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।